আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো। তো আপনারা জানেন, আমি ব্যবসা করছিলাম, লস খাইছি, আপনাদের সামনে সব কিছু শেয়ার করতেছি। আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, একটা ব্যবসা শুরু করার আগে কিন্তু অনেক মানুষের সাথে পরিচয় হওয়াটা কিন্তু অনেক দরকার এবং যারা ব্যবসা করতেছে তাদের থেকে কিছু পরামর্শ নেওয়াটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা পার্শ্ববর্তী, আপনার পার্শ্ববর্তী যারা আছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখাটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। তো আমিও কিন্তু ঠিক সেম কাজগুলাই করছিলাম। প্রথমত আমি যেখানে ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করছিলাম, ওইখানে আমার পার্শ্ববর্তী একজন দাদা, একজন চাচা এবং আমার পাশের যে দোকানটা, ওদের সাথে আমি আলাপ আলোচনা করছিলাম। তো আজকের মেইন বিষয় হচ্ছে ওরা কি জবাবটা আমাকে দিয়েছিল এবং আমি ব্যবসা করার পরে ওদের কথা এবং কাজের মিল পাইছি কিনা সেটা আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথম যিনি একজন আমার চাচা লাগে, ওর সাথে শেয়ার করলাম, দেখেন আমি এরকম একটা ব্যবসা করতে চাচ্ছি, কেমন হবে? উনি আমার কথাটা শুনে একটু চিন্তা করছে, চিন্তা করার পরে বলল যে, ভাইপুত, বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো না, মানুষ আগের মতন নেই, ব্যবসা করবি পারবি কিনা? কারণ ব্যবসা করতে হলে নিজের পকেটের টাকা দিয়ে মানুষকে খাওয়াতে হবে। আমি বললাম, অসুবিধা কি, একদিন খাওয়াবো। কই, ওই রকম একদিন খাওয়া না, পকেটের ক্যাশ টাকা দিয়ে মাল কিনবি, ওইটা মানুষকে বাকি দিবি, এটাই হচ্ছে পকেটের টাকা দিয়ে মানুষকে খাওয়া। তো আমি চিন্তা করলাম, অসুবিধা কি, মানুষে বাকি একদিন করবে, দুই দিন করবে, তিন দিন তো আর করবে না। 3 দিন পর থেকে তো মানুষ ওইটা আমার কাছে আসবে, ক্যাশ টাকা দিয়ে মাল কিনবে, না হয় যেগুলা বাকি করছে ওইগুলা দিয়ে যাবে এবং বাকি আবার করবে ওইরকম। পরেও বলতেছে যে, দেখ, তুই চিন্তা করে দেখ, তারপরে তুই করার সিদ্ধান্ত নিস। তো আপনাদেরকে আগামী ভিডিওতে আমি জানাবো ওর কথা এবং কাজের মধ্যে মিল ছিল কিনা। দ্বিতীয়ত একজন দাদা সম্পর্ক, ওনার সাথে যখন যোগাযোগ করলাম, উনি আমাকে পাশে বসাইয়ে চা নাস্তা সব কিছু খাওয়ানোর পরে বলতেছে যে, দেখো নাতি, আমরা যে ব্যবসাটা করতেছি আগের মতন নেই, কারণ আগের দোকান ছিল কম, আমরা মোটামুটি সুন্দরভাবে ব্যবসাটা করতে পারতাম। এখন হাজার হাজার দোকান, এখন ব্যবসার মধ্যে যেমন লাভ নেই, তেমন কাস্টমারের প্রতারণা বেশি। আরেকটা হচ্ছে, দোকান বন্ধ রাখা যাবে না। ব্যবসা করতে গেলে প্রথমে কেউ মারা গেলেও দোকান খুলতে হবে, কোনো একটা আয়োজন হলেও দোকান খুলতে হবে, কোনো একটা সমস্যা হলেও দোকান খুলতে হবে। যদি তুমি এগুলা করতে পারো তাহলে তুমি ব্যবসা করতে পারবে। ধৈর্য থাকতে হবে। টাকা শেষ, টাকা মানুষরা যখন বাকি খাবে ওদের সাথে ঝগড়া করা যাবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে দাদা, চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, ভালো ভালো পরামর্শ। ওকে চলে আসলাম। চলে আসার পরে পার্শ্ববর্তী যে দোকানদার, ওনাদের থেকে জিজ্ঞেস করার আগেই ওনারা আমার থেকে জিজ্ঞেস করতেছে কি ব্যবসা করবো। আমি বললাম, আপনারা যেটা করতেছেন ওইটা। বিশ্বাস করেন, ওনাদের কথা যেটা শুনলাম, দৈনিক নাকি 2000 টাকাও বেচা কেনা ওদের নেই, যতটুকু শুনলাম আর কি। আমাকে হিসাবের খাতা পর্যন্ত দেখাচ্ছে যে দেখো, দৈনিক 2000 পর্যন্ত আমাদের বেচা কেনা হচ্ছে না। আমি তো ভাই খাতা দেখার জন্য ইচ্ছুক নই, আমাকে কেন হিসাব দেখাতে হবে? পর আমি বললাম, ভাই রিজিক উপরওয়ালার হাতে, দেখি কপালে কি আছে এবং কি করতে পারি। পরে ওনারা অনেক ইয়ে করলো। পরে আমি চিন্তা করতেছি, ব্যবসা করব আমি, লস গেলে আমার যাবে, ওনাদের কেন এত খারাপ লাগতেছে ওইটা কিন্তু চিন্তা করতেছি। পরে ভাবলাম যাক সমস্যা নেই, ব্যবসাটা আমি দেখি আগে, একটা চিন্তা ভাবনা করলাম ব্যবসা করব, দেখি কি হয়, শুরু করে দিই। এখানে কে কি বলতেছে ওইটা যদি আমি শুনি তাহলে তো আর শুরু করাটাই হলো না, এবং আসলে কী কীরকম সমস্যা হতে হয় সেটা তো আর বোঝা গেল না। তাই বলে আমি ব্যবসাটা কিন্তু শুরু করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, ব্যবসা শুরু করার 2 থেকে 3 মাসের মধ্যে সুন্দরভাবে মানুষের সাথে পরিচিতি এবং মানুষদেরকে আমি চিনি না, কারণ আমি যেহেতু বিদেশ ছিলাম, মানুষের সাথে আমার সম্পর্ক নেই। এমনকি যে ব্যবসাটা করছিলাম, বিশেষ করে আমার বাবা মায়ের মত ছিল না ব্যবসার মধ্যে। আমার বাবা মার কথা ছিল, তুই ছোটো থেকে বড় কর, কিন্তু একেবারে বড় ব্যবসা কেন তুই শুরু করবি? তো আমি বললাম, না বাবা আমি দেখি। যার কারণে আমার বাবা আমার এই ব্যবসার মধ্যে রাজি ছিল না। আমার বাবা আমার দোকানেও আসতো না, যার কারণে অনেক মানুষ আমাকে কিন্তু আমার পরিচয় কি আমাকে চিনতেও না। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অপরিচিত মানুষের ভালোবাসায় আমি কিন্তু ব্যবসার মধ্যে ভালো ব্যবসা করছিলাম এবং ভালো কাস্টমার আমার দোকানে আসতেছিল। কিন্তু কিছু সুবিধাভোগী মানুষ, স্বার্থপর মানুষের কারণে ব্যবসার মধ্যে অনেক লস খাইছিলাম।
পরবর্তী আরেকটা ভিডিওর মধ্যে আমি শেয়ার করব কি কি কারণ এবং কি কি সুবিধাবাদী কিছু মানুষ ওরা কিভাবে আমার সাথে প্রতারণা করছে, কি করছে, পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।